এখানে একটা মার্বেল, হোয়াইট মার্বেলের একটা ডিজাইন আছে, এইদিকে আরেকটা ডিজাইন আছে।
জি, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা গ্রানাইট টাইপ, এটাও একটা সমুদ্রের শেওলার মতো, সমুদ্রের শেওলার ঢেউ আসার পর যেরকম হয় এরকম।
শ্যাওলার মতন, হ্যাঁ, ওকে,
এরপর এদিকে দেন একদম এলফেন হোয়াইট, এলফেন হোয়াইট একটা আছে।
হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, এইটা তো ভাই মার্জিত একটা জিনিস,
এদিকে একটা ম্যাট কালার টাইলস আছে, ম্যাট কালার খুব সুন্দর একটা টাইলস। এটা দেখেন হোয়াইট এবং গ্রে দুইটা মিক্সড করা কালার আছে।
হ্যাঁ, দুইটা মিক্সড করা, এই যে, হ্যাঁ হ্যাঁ, তাই না?
এটা একদম নতুন আসছে, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাইছি আমরা। এই কালারটা আকাশের একটা নীলা কালার ভাব আছে, দেখেন।
জি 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 জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে বাংলাদেশের সর্ববৃহৎ টাইলস আপনাদেরকে দেখাতে চলেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি শেলটেকের ডিলার পয়েন্টে। যারা নাকি পাইকারিতে প্রাইস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমার সাথে আছে বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি বস, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি। আপনাদের এখানে নাকি বাংলাদেশের সবচাইতে বৃহৎ সাইজের টাইলস 40-40, এটা শেলটেক ছাড়া অন্য কোনো কোম্পানি বানায় নাই,
সবচাইতে বড় সাইজ 40-40, 40-40 সাইজ। না আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি শুনি নাই, আমরা দেখিও নাই, এটা একমাত্র শেলটেকই তৈরি করছে।
একমাত্র বাংলাদেশের শেলটেক তৈরি করছে 40-40।
জি
আচ্ছা, তো আজকে আমরা কি কি দেখবো, কি সাইজ দেখবো?
জি, আজকে আপনারাকে দেখাবো 40-40, 40-40।
40-40।
আমি একটা হোয়াইট কালারের মার্বেল শেড দিয়ে শুরু করতেছি, যদিও এটা আমাদের অনেক আগের টাইলস, তারপরও এখান থেকে শুরু করি, কারণ হোয়াইট টাইলসটা তো সবাই পছন্দ করে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে আমাদের মার্বেল শেড হোয়াইট কালার, এলফেন হোয়াইট, এলফেন হোয়াইট, একদম পিওর হোয়াইট, হোয়াইট কালারের 40-40 সাইজ
হ্যাঁ, এলফেন। আচ্ছা, হ্যাঁ, হোয়াইট কি দুইটা হয়, একটা এলফেন একটা মিল্ক?
একটা বিট।
আচ্ছা,
এখানে একটা হচ্ছে মানে দুধের কালার যেটা, এটার মধ্যে একটু আপনার হালকা ইয়েলো টাইপ থাকে, আর এলফেন হোয়াইট মানে একদম পুরোপুরি হোয়াইট সাদা, পুরোপুরি সাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাদা, আচ্ছা, ওকে,
এটার পাশে আছে আপনার 32-32 সাইজ, এটা নতুন আসছে।
এই যে, হ্যাঁ
এটা দেখেন হোয়াইট এবং গ্রে দুইটা মিক্সড করা কালার আছে।
হ্যাঁ, দুইটা মিক্সড করা,
এটার মধ্যে আপনার একটা শেড পাবেন, শেডটা হচ্ছে বড় বড় টাইল ইয়ার আপনার মার্বেল এই বোল্ট কাটার পর যে সাইজটা বের হয়, এই ধরনের একটা কালার বের হয়, এই কালারটা, এটা মিরর পলিশ টাইলস 32-32 সাইজ।
হ্যাঁ, জি, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম হুম,
আর এটা হচ্ছে আপনার মার্বেল শেড 40-40 সাইজ।
40-40 সাইজ,
এখানে দেখেন এটা একদম নতুন আসছে, এটা আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাইছি আমরা।
এই যে, হ্যাঁ হ্যাঁ, তাই না?
এই কালারটা আকাশের একটা নীলা কালার ভাব আছে, দেখেন একদম পুরোপুরি।
জি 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 জি, হ্যাঁ,
আবার এটাকে আপনি মার্বেলও বলতে পারেন, মার্বেলও এই ধরনের আপনার বিভিন্ন দেশের বিভিন্ন পাহাড় কেটে আনে মার্বেল যে সাইজগুলা, এটাও বলতে পারেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে খুব সুন্দর একটা কালার আছে, এটা আপনার খুব সুন্দর লাগে।
হুম হুম,
এবং আমরা যাদের কাছে এখন পর্যন্ত সেল করছি তারা ভিডিও পাঠাইছে, খুব সুন্দর ভিডিও আসছে, তাদের ফ্লোরগুলা খুব ভালো লাগতেছে।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসগুলো কীরকম হবে ভাই?
এগুলোর প্রাইস এখন বর্তমানে প্রাইস চলতেছে হচ্ছে আপনার 181 টাকা পার স্কোয়ার ফিট।
181 টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, পার স্কোয়ার ফিট। এখানে আপনার ঈদ স্পেশাল অফারে আপনাদেরকে আমরা দিতে পারি 10% ডিসকাউন্ট, ডিসকাউন্ট 10%, 10% ডিসকাউন্ট দিয়ে দিব 181 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, ডিসকাউন্ট 10%। ও রে, হ্যাঁ
অনেকে এই টাইলসটা ব্যবহার করতে আপনি একটু টেনশন করেন, যারা টেনশন করেন তাদেরকে আমি বলতে পারি নির্দ্বিধায় আপনারা নিতে পারেন।
হ্যাঁ, রাইট রাইট, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়েস্টেজের ক্ষেত্রে, বিশেষ করে ওয়েস্টেজ মানে অনেক ওয়েস্টেজ হবে, হয়তো বা দেখা যায় তার খরচটা বেশি হবে।
জি জি, হ্যাঁ
টাইলসটা যেহেতু বড়, টাইলসের টুকরাটা কিছু কাটা পড়লে ওয়েস্টেজ হয়, সেটা ছোট টাইলসের ক্ষেত্রে হবে।
হ্যাঁ, রাইট,
কিন্তু এটা ব্যবহার করে আপনি যে মজা পাবেন আদার্স অন্য টাইলসের সাথে এটা মিলানো যাবে না।
হ্যাঁ,
আর সবার চিন্তা ভাবনা বা সবার পছন্দ একরকম না, সবার পছন্দ যেহেতু একরকম না, সবাই তো এই জিনিসটা ব্যবহার করতে চায়, কিন্তু অনেকে করে কি যে ভাই এটা তো ওয়েস্টেজ হবে।
মেলানো যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তাদেরকে অনুরোধ করে বলবো কোনো ওয়েস্টেজ নাই, কারণ আস্তে আস্তে ছোট থেকে সব কিছু বড় হচ্ছে।
হুম হুম, জি জি জি,
আগে আমরা টাইলস কি ব্যবহার করছি 6 6, আমরা ছোট থাকতে দেখছি 6 6, 8 8, 4 4 এই ধরনের টাইলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এখন ওইখান থেকে শুরু হয়েছে আপনার 16 16, 12 12, 16 16, 24 24, 32 32, এখন 40 40।
সেই 24, হ্যাঁ, 40 40, হ্যাঁ, চেঞ্জ হইতে হবে।
দুনিয়া আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, আপনাকেও দুনিয়ার সাথে চেঞ্জ হতে হবে। ভয় পাওয়ার কিছু নাই যেটা মিস্ত্রি লাগাইতে পারে, মিস্ত্রি পারে না এমন কোনো কাজ নাই, মিস্ত্রি অবশ্যই পারে, মিস্ত্রিরা অবশ্যই পারবে, তারাও এই হ্যাঁ বানাইতই না, বড় বড় আর্কিটেক্টরা এটা বানাইছে।
হ্যাঁ সেটাই, রাইট। হুম হুম, না পারলে তো এটা বানাইতই না।
আর মিস্ত্রিদের এই অভিজ্ঞতা আছে, আমরা তাদেরকে পুরোপুরি বিশ্বাস করতে পারি, কারণ মিস্ত্রিদের উপর আমাদের আস্থা আছে, সেই জন্য আমরা এই টাইলসগুলো তৈরি করছি।
জি, হুম হুম, হ্যাঁ,
আর শেলটেক এই টাইলসগুলো তৈরি করে মোটামুটি ভালো একটা অবস্থানে আছে।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে আপনি এই টাইলসের ক্ষেত্রে আপনি বলতে পারেন যে এক নম্বরে আছে, কারণ এই টাইলসটা আর কারোর কাছে নাই।
জি, হুম হুম হুম,
এদিকে দেখেন আরেকটা কালার, এই কালারটা আমরা আরও আগেও দেখাইছি, এই কালারটারও খুব ভালো রেসপন্স আছে।
জি,
এটাও নতুন আসছে মার্বেল, এই কালারটাও খুব সুন্দর।
হুম, আচ্ছা,
এদিকেও আপনি দেখেন। আর এই টাইলসটা তো আমি আপনাকে একবার দেখাইছি, এই যে ভিতরে দেখেন একটা পানি কালার, হ্যাঁ ভিতরের শেডটা আপনি দেখেন কত সুন্দর।
এই যে দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এই টাইলসটা আপনি আপনার বাড়িতে ব্যবহার করার পর আপনি নিজেও অনুভব করবেন যে হ্যাঁ ভালো, খুব সুন্দর।
রাইট, হুম,
আর টাইলস আমি একটা রিকোয়েস্ট করি সবাইকে, টাইলস কিনবেন কিন্তু আপনি দেখা যায় ঘুরতে ঘুরতে 2-1 দিন 4 দিন 5 দিন সময় নিয়ে টাইলস কিনেন, এটাই সত্য কথা, এটাই কিনা উচিত।
জি জি, হ্যাঁ, হুম হুম,
আর টাইলস কিনেন একবার, প্রাইভেট বিল্ডিং যারা করেন, নিজস্ব বাড়ি করেন, টাইলস কিন্তু একবারই করেন। অনেক অনেক কষ্টের টাকা দিয়ে আপনি একটা বাড়ি করেন, অনেক কষ্টের টাকা দিয়ে আপনি টাইলসটা কিনেন।
জি জি, হুম হুম হুম
আমি মনে করি যে আপনারা যে টাইলসটা কিনবেন সেই টাইলসটা তো একবার কিনবেন, কিন্তু ব্যবহার কিন্তু আপনি রেগুলার করবেন।
হুম, সেটাই, বছরের পর বছর করবেন,
কিন্তু বছরের পর বছর ব্যবহার করতে গিয়ে যেন আপনার মনে কোনো খুঁতখুঁতে একটা ভাব না আসে যে আমি টাইলসটা কি ভুল করলাম, আমার কালারটা হচ্ছে না, এই ধরনের কনফিউজ নিয়ে টাইলস কিনেন না।
খুঁতখুঁতে না ভাবটা না আসে, ভুল করলাম। জি
এমন একটা টাইলস কিনবেন, এমনভাবেই কিনবেন যেন এটা 5 বছর পরও আপনার কাছে র্যান্ডম মনে হয় যে আমি ব্যবহার করতে পারবো আরও 20 বছর, আরও 30 বছর।
জি জি, হুম হুম হুম, রাইট, হুম হুম,
আপনার কাছে সবসময় একটা নতুনত্ব থাকে। এই টাইলসগুলোই সেটার প্রমাণ, কারণ এই টাইলসগুলো আস্তে আস্তে নতুনত্বর দিকে আসতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
40-40 টাইলস, আবার দেখবেন কয়েকদিন পর আরও বড় টাইলস চলে আসছে, কেউ না কেউ করবে।
হ্যাঁ হ্যাঁ, জি,
কিন্তু এখন বর্তমানে কিন্তু হিরো বলতে গেলে 40-40 টাইলস, শেলটেকের 1 নম্বর টাইলস, সোজা কথা।
40 40 শেলটেক 1 নম্বর পজিশনে। হ্যাঁ,
এদিকে দেখেন আমরা এই টাইলসটা আবার নিয়ে আসছি আপনার, এটা ম্যাট।
এই যে এটা কি ম্যাট?
এটা কেন নিয়ে আসছি বলি, বাথরুমে অনেকে আপনার ওয়াশরুমে আপনারা চান 24-24, আপনি যদি একটা টাইলস দিয়ে হয়ে যায়, আপনার বাথরুমে আর জয়েন্ট পড়তেছে না, আপনার ওই জয়েন্টটা থেকে আপনি বেঁচে যাচ্ছেন।
আচ্ছা, হুম, জি জি, হ্যাঁ, জয়েন পড়তেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাথরুমের টাইলসটা কিন্তু একটু স্ট্রং টাইলস প্রয়োজন হয়, কারণটা হচ্ছে আপনার ওইখানে পানি পড়ে র্যান্ডম, ওইখানে র্যান্ডম পানি পড়ে, সেই জন্যে এই টাইলসটার পুরুত্ব অনেক বেশি।
জি জি, সব সময় র্যান্ডম প্রতিদিন পানি থাকে। হ্যাঁ,
হ্যাঁ, এই টাইলসটাকে ভেদ করে পানি নিচে যাওয়ার, আপনার বিল্ডিংয়ের ক্ষতি করার কোনো স্কোপ নাই, কোনো স্কোপ নাই।
হুম হুম, স্কোপ নাই। হ্যাঁ,
সেই জন্য আমরা মনে করি আপনি ওয়াশরুমে এই ধরনের ম্যাট টাইলস ব্যবহার করেন, এটা নন স্লিপারি, এটা স্লিপ করবে না।
হুম, আচ্ছা, জি,
আপনার টাইলসটা আপনি অন্য ওয়াল টাইলসের সাথে ম্যাচ করে আপনি এই টাইলসটা ব্যবহার করতে পারেন। এই দেখেন এই একটা টাইলস, এটাও কিন্তু খুব সুন্দর।
রাইট রাইট, হ্যাঁ,
এই ধরনের ম্যাট টাইলস আপনি ব্যবহার করতে পারেন, কোনো জয়েন্ট থাকবে না, কোনো কিছু থাকবে না।
হুম, আচ্ছা,
আর যারা ওয়েস্টেজের চিন্তা করেন, এই চিন্তাটাই মাথায় এনেন না, কারণ আপনার বাড়ি, আপনার টাকা, আপনার ঘর, আপনার সৌন্দর্য আপনার কাছে, আপনি অন্য কাউকে জিজ্ঞাসা করতে কেন যাবেন?
জি, হুম, জি, সেটাই
কারণ কাউকে জিজ্ঞাসা করলে ওই জিনিসটা আর হয়ে ওঠে না।
হয়ে ওঠে না।
এটাও ম্যাট টাইলস, এটাও কিন্তু নতুন আসছে, এটা কিন্তু আমরা অনেক জায়গায় ব্যবহার করাইছি, অনেক জায়গায় এখন পর্যন্ত অনেকেই টাইলস নিছে, অনেকেই তারা ওয়াশরুমে এগুলো ব্যবহার করছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আপনার বিভিন্ন জায়গায় একবার ব্যবহার করে দেখতে পারেন।
হুম হুম,
এদিকে দেখেন 32 32 সাইজ আছে, এগুলা নতুন আসছে, এটা নতুন আসছে, এগুলা মিরর পলিশ 32 32, এই 32 32 142, 142, এখান থেকে 10% ডিসকাউন্ট আছে, 10% ঈদ অফারে।
32 32, এই যেগুলো, হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে? 142। হ্যাঁ, ডিসকাউন্ট।
তারপরও আপনারা আসেন, আপনারা আসেন, কারণ ভিডিও দেখে টাইলস আপনি কিনতে পারবেন না।
আচ্ছা, আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আপনি সরাসরি আসবেন, আপনি খালপাড় আসবেন, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে হাতের বাঁ দিকে চলে আসলেই 12 নম্বর সেক্টরের কবরস্থান, কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম,
হ্যাঁ হ্যাঁ, জি জি, কবরস্থান। আচ্ছা, এই যে কবরস্থানে যে উল্টা পাশে হচ্ছে কবরস্থান, তার উল্টা পাশে হচ্ছে Ceramics Trade.
যে উল্টা পাশে কবরস্থানের উল্টা পাশে আমাদের শোরুম, যে সিরামিক ট্রেড।
আচ্ছা, একদম সিরামিক শেলটেকের ডিলার পয়েন্ট, এখান থেকে একদম পাইকারি দামে কিন্তু আপনারা টাইলসগুলো নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো এইগুলো হচ্ছে কত করে বললেন ভাই?
এগুলো হচ্ছে আপনার 142, 142 পার স্কোয়ার ফিট, 142 টাকা পার স্কোয়ার, এখান থেকে 10% ডিসকাউন্ট আছে।
142, 142 টাকা, 10% ডিসকাউন্ট দিবেন। আচ্ছা, এত সুবিধা তো কেউ দিবে না ভাই।
তারপর আপনারা আসেন, এই দেখেন এখানে একটা মার্বেল, হোয়াইট মার্বেলের একটা ডিজাইন আছে, এইদিকে আরেকটা ডিজাইন আছে।
জি, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা গ্রানাইট টাইপ, এটাও একটা সমুদ্রের শেওলার মতো, সমুদ্রের শেওলার ঢেউ আসার পর যেরকম হয় এরকম।
শ্যাওলার মতন, হ্যাঁ, ওকে,
এরপর এদিকে দেন একদম এলফেন হোয়াইট একটা আছে।
হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, এইটা তো ভাই মার্জিত একটা জিনিস, রিয়েলি রিয়েলি এটা মার্জিত একটা।
এদিকে একটা ম্যাট কালার টাইলস আছে, ম্যাট কালার খুব সুন্দর একটা টাইলস। এরপর এদিকে একটা টাইলস আছে ম্যাট কালার হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে নন মিরর পলিশ, একটাও কিন্তু পলিশ না, এটা কিন্তু ম্যাট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এদিকে সাইজ আছে দেখেন মিরর পলিশ, এটা হচ্ছে আপনার মার্বেল মিরর পলিশ।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এদিকে আর একটা টাইলস আছে, এটা তো আপনার আগেও দেখাইছি।
হ্যাঁ, জি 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 জি, এই যে, হ্যাঁ,
তারপর এদিকে দেখেন, এটাও দেখাইছি। আর এই টাইলসটা দেখেন, এই টাইলসটা এটা পুরোপুরি একটা গাছের গোড়ার মতো লাগতেছে উডেন টেক্সচারের মধ্যে।
এইটাও মার্জিত ভাই, হ্যাঁ, ঘোড়ার মতো, জি, হ্যাঁ,
হ্যাঁ, তারপর এদিকে দেখেন, এটাও কিন্তু আপনার একটা মার্বেল, এই কিন্তু 180 টাকা পার স্কোয়ার ফিট, 10।
মাত্র 180 টাকা, 10% ডিসকাউন্ট।
আমি বলি আপনারা আসেন, কথা বলেন, কারণ কিছু কিছু টাইমে দেখা যায় যে আমরা আপনার এই টাইলসের কিছু অনারিটি করে থাকি।
জি, হ্যাঁ হ্যাঁ, রাইট,
এত দূর থেকে একজন ক্লায়েন্ট আসবে, তাকে আমরা অবশ্যই অনারিটি করব। প্রত্যেকটা বিজনেসই লাভ আছে, লাভ লস আছে, কিন্তু অনারিটিটা সব ক্ষেত্রেই সমান।
হুম হুম, তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই, দেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন এবং অনলাইনে কিন্তু এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা 40 40 এবং 32 32 সাইজের টাইলসগুলো দেখালাম। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সাইজের টাইলসগুলোই আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।